সকালের ব্রেকফাস্ট পরোটা তরকারি।
স্নান করা হয়ে গেল।
Happy Holi, good morning everyone. এই যে আমরা স্নান করে নিলাম,
এই দেখো আমরা স্নান করেছি এই বাথটবে আজকে, দেখেছো? আমি বাথটবে স্নান করেছি। এই যে
আমার সোনা স্নান করে নিয়েছে, আমার সোনা স্নান হয়ে গেছে।
মানে সকাল সকাল স্নান করেছি, এখন হোলি খেলবো। সবাইকে বলে দাও তো।
হ্যাঁ, আর নতুন ড্রেস হয়েছে, তোমাদের দেখাচ্ছি একটু পরেই, পরিয়ে নি তারপর দেখাবো। আজকে আবার ফটোশুট হবে। ফুলটা এখনো আসেনি, ওই জন্য এখনো হচ্ছে না, ফুলটা আসছে অন the way.
আজকে কটা ফুল দিয়ে জায়গাতে দিয়ে ভালো লাগতো বেশ।
করবো তো, ওই জন্য। এই তাড়াতাড়ি ছবি তুলে দাও ফোনটাতে, ওই যে ওইরকম ফরওয়ার্ড।
কি করে এ উরে বাবা, পোটেট তুলি বুঝলি,
ইয়ো মাম্মা পটে এই যে সবাই মিলে বেরিয়েছি, পিছনে সবাই রোদ্দুরে কিছু দেখতে পাচ্ছি না। যাচ্ছি হচ্ছে বাজারে, আমাদের এখানে দোল উৎসব হচ্ছে। এই যে সুন্দর সুন্দর করে সেজে গুজে সানগ্লাস পরেছে, চোখ দেখতে পাচ্ছ না, চিনতে নাও পারতে পারো, তো পরে চোখ দেখাচ্ছি।
সামনে যা।
আর ওই যে পিছনে সব ঘোমটা মোমটা দিয়ে একদম অবস্থা খারাপ, পরে ভালো করে দেখাচ্ছি। চলো এখন যাওয়া যাক। এই যে অনির্বাণ, সরি, এই
কি তোর কি হয়? কি এক বয়স এ কি করবো?
ভিডিও ভিডিও
দাঁড়া, দেখাই যাচ্ছে না। এ ভাই গরম, এখানে বেশি এ করা যাবে না।
ঠিক ঠিক। সকলকে অনুরোধ করবো আবারও কিন্তু আমাদের অনুষ্ঠান অঙ্গনে ফিরে আসবার জন্য জাস্ট একটা বৈদ্যুতিক বিভ্রান্তি সেটাকে সঙ্গে নিয়ে মানিয়ে নিয়ে কিন্তু এবার থেকে নন স্টপ অনুষ্ঠানটাকে আমরা সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি রয়েছি।
দে আমি, আরে আমাকে দে, আমাকে ধর একটু।
অনেকটা সময় কিন্তু আমরা সঙ্গীতের জোয়ারে ভেসে চলেছি, এবারে কিন্তু স্বাদটাকে একটু বদল করে নিয়ে আমাদের মনে মনে।
না ছাড়, এখন এই সমস্যা না, ভিডিও করছি।
রেট্রো প্লাস ডান্স একাডেমির পরবর্তী নৃত্যশিল্পী সকলের সঙ্গে থাকুন।
হেভি গরম,
অল্প করে দাও,
অল্প করে দিচ্ছি ভাই। এখানে চলে, এখানে লোকজন পুজো করবে তো।
ঠিক আছে,
সবাইকে তো এখনো রঙই মাখালাম না আমি।
ডান্স নাম্বারে চোখ রাখুন।
সেটা কি হচ্ছে ইরি?
টান টান। দেখো দেখো দেখো, এখন আর খিদে আসলে এরা সবাই চলে যাচ্ছে এখন। খুব বাজে কিন্তু ব্যাপারটা, আমরা মেলায় যাইনি। না না হয়, আগে একবার এরকম হয়েছিল। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি একটু মেলায়। তো এই যে রেডি মেয়ে এই যে রয়েছে, আর এই যে কোয়েল। জানি না মেলা আছে নাকি, বৃষ্টি একটু হলো তো ওই জন্য দেখছি।
পায়েল, আমার পার্সটা।
তোমার পাঞ্জাবির মধ্যে ছিল, আমি তো নেই, তাও একবার দেখে দিচ্ছি। এই যে এই যে এই যে, এই নাও, পেয়েছি পার্স।
Thank you.
ওকে চলো, আমরা ম্যাচিং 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 হয়ে গেছে, আমরা ইচ্ছে করে করিনি। তো চলো যাই দেখে আসি।
ডোডো ডোডো কই? ডোডো কই রে মা? Do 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 Dodo.
Good afternoon everyone, Bangali ইনসাইডে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো এখান থেকে আজকে দিনটা শুরু করছি। আজকে হচ্ছে হোলির পরের দিন, বাট আমার ব্লগগুলো যায়নি কদিন ধরে, ওয়াইফাইটা ছিল না। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। আর এখন সময় হচ্ছে 1:30। তো সকাল থেকে ব্লগ করা স্টার্ট হয়নি, কারণ আজকে রাত্রে ঘুম হয়নি, মেয়ে একটু ঘুমোতে দেয়নি। তো সকালবেলায় 11:30 নাগাদ, না 10:30 নাগাদ উঠেছি। তো এই যা স্নান টান করে এলাম, অনির্বাণও গেছে স্নানে, কোয়েল আজকে রান্না করছে, কি বলে কি মাছ, ও কাতলা, দই কাতলা। তো চলো শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো। এই একটু আগে জামা কাপড় এক গাদা ছিল, সেগুলো কেচে স্নান টান করলাম। আর মেয়ে এখানে ঘুমোচ্ছে, বেশি দেখাবো না, এই যে ও উঠুক তারপরে তোমাদের সাথে দেখাবোই। তো চলো কোয়েলের সাথে একবার দেখিয়ে দিই কোয়েল কী কী রান্না করছে। কোয়েল অনেক কিছুই রান্না করছে আজকে, আজকে মেবি কোয়েলই রান্না করছে সব কিছু, তাই না কোয়েল? এই যে কোয়েল
এগুলো সব রং দেখ চকচক করতেছে কেমন, মনে হচ্ছে কি কত সুন্দর।
তেল লাগিয়েছিস তো,
না কিছু লাগাইনি, তাহলে অয়েল বেরাইছে। এটা রান্নার তেল এসে মুখে চুটিছে মনে হয়।
তাই? হ্যাঁ তাই হোক। যাই হোক, এই যে মাছ, এই যে মাছের মাথা, এখানে মশলা, আর একটা কি যেন করছিস, দই ভেন্ডি। ও কোয়েল আজকে রান্না করছে দই ভেন্ডি। দই ভেন্ডি কোথায় আমি জানি না, কোথায়?
ওই বাইরে।
আচ্ছা, এসব রান্না হচ্ছে, আর ইউটিউব দেখে অ্যাকচুয়ালি রান্নাটা করছে। তো চলো খাওয়ার সময় একবার দেখিয়ে দেবো, সব কিছু রান্না হয়ে যাক। আর ও ভাবছিল আজকে নিম বেগুন করবে, আজকে আবার মঙ্গলবার নাকি খেতে নেই বললো, মা বললো যে খায় না নাকি, তো মা ঘরে পুজো দিচ্ছে। কালকে আমাদের হোলিটা খুব ভালো কেটেছে, বাট আমি চেয়েছিলাম যে ঘরটা একটু ভালো করে সাজাবো, সেজন্য কত ফুল আনি, গাঁদা ফুল, রজনীগন্ধা, গোলাপ ফুল, তো সেগুলো দিয়ে কিছুই করা হয়নি। তো সবাই জাস্ট চলেই গেছে। আর মেয়ে যেহেতু ছোটো, আমি সব কিছু করে উঠতে পারিনি। মেয়ের জন্য একটা ড্রেস বানালাম, তো সেই কারণে আরও হয়নি। মেয়ের জন্য একটা হোলির ড্রেস বানিয়েছি। তো চলো শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো। শাক ভাজা, ভেন্ডির সবজি, এটা হচ্ছে লাউ তরকারি, আর এই হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে গ্রেভিটা।
দেখলি চুল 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 খাচ্ছি আমি।
একটু এখন বাবার আদর খাচ্ছে। এই দেখ আমার মাটা কই, কই সোনাটা? ও ব্লগ স্টার্ট করে দিয়েছে, ও ব্লগ স্টার্ট করে দিয়েছে। সোনা এই ডোডো,
আপনিকা
ও আপনিকা, শ্রীমা, মাতাশ্রী,
শ্রীকলি ওর নামটা জানে।
শ্রী কই আমার? এটা সোনাশ্রী, তাই কই মা? মা কই আমার? আমার লক্ষ্মী মা, এটা এটা লক্ষ্মী মা।
কি খাওয়া পাবো না।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন একটু যাবো রেডি হয়ে বাজারে, তো সেজন্য একটু রেডি হবো, ফট করে চেঞ্জ করে দেন যাই। আর এদিকে সবাই শুয়ে আছে, এই যে পুচকুটাকে মাঝখানে নিয়ে, শালি ওইদিকে, জামাই ওইদিকে, কোয়েল ছিল, কোয়েলও গেল রেডি হতে। ডোনা রেডি হবে না? কি অবস্থা। তো চলো, সে যেখানেই যাই না কেন, তো চলো এখন যাওয়া যাক। বাবা বসে আছে, বাবা আজকে আর যায়নি, চলো যাওয়া যাক। ফাইনালি গাইস আমরা বেরিয়েছি, কোয়েল, ডোনা, আমি আর মানে অনির্বাণ। চলো, প্রচন্ড অন্ধকার রাস্তায় কোনো আলো নেই।
কোয়েল
এই যে আমরা তিনজনে বেরিয়েছি আজকে।
গেছে গেছে গেছে।
এটা ওই পারে না, ওই দিককার না?
প্রণাম করে না।
এই যে পিছনে দাঁড়া, সামনে করে নে, পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া,
কি সুন্দর করে বানানো, এটা পুরো কাঠ দিয়ে বানানো জানো?
হ্যাঁ পুরো কাট দেয় হাতে, তোর হাতে পিছনে সাইড।
এটা আমি অনেক বছর আগে দেখেছিলাম, তাই না?
বাংলাদেশ থেকে মিস্ত্রি নিয়ে
এটা কি পুরোনো না নতুন?
এই নতুন 2 বছর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এরকম একটা আর একটা ওই পাড়ারই ছিল ওই দিকটা।
আছে সেটাও, এটাও আছে।
ও আচ্ছা, বাহ সুন্দর।
চল
ঠিক আছে, চলে এসেছি, কিন্তু এখন আবার বেরোচ্ছি একটা নতুন এক্সপেরিমেন্ট করতে। চলো যাওয়া যাক। এই যে অনির্বাণ রেডি হয়েছে, দাঁড়া চলো। আমরা আগে এটা অনেক করতাম ছোটোবেলায়, তো এখন অনেকদিন পরে যে অনির্বাণ রেডি হয়েছে, অনির্বাণ আর আমি আর কোয়েল ডোনা যাচ্ছি। চলো ডোনা, এই যে কোয়েল ঘরে। এই আয়
কোয়েল,
চল।
এ পায়েল কি তুই ছোট হয়ে যাচ্ছিস নাকি আস্তে আস্তে?
হয় দাদা ছোট।
ফুটেছে।
এটা কে? এটা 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 কে? এটা কে? এই মহিলাটা কে?
টাকা টাকা।
এটা হচ্ছে ব্যক্তিগত মহিলা,
কে? এটা ব্যাকটেরিয়া, এটা ব্যাকটেরিয়া,
ভাইরাস।
আরে ব্যাকটেরিয়া।
এই তুমি ফোনটা রাখতে পারছো না, কত গল্প করছে।
আরে খেলা হচ্ছে সবাই।
ইয়ে সর্ষের কাক চাতেছে না,
তোমার টুকু।
এ লাঠি আনলে না তো, আগে আগে ধরাই দিলে।
এইটা দেখা জন্য কি
এটা দেখার জন্য, এটা খাওয়ার জন্য, পাগল।
ও জামাইবাবু বিশাল করছে, এটা দেখার জন্য আসছিস? এটা খেতে হয়। দেখ মা,
কি আছে?
এই জন্য তো তোমাকে আনা, যে তুমি তো জানো না এই ব্যাপারটা কি।
এটা অনেক মজার খেতে, এটা খাবার একটা।
আগে আমরা ছোলা পোড়া খেতাম, এখন তো ছোলা পাওয়া যায় না।
চুলা রয়েছে পায়ের বাড়ি অল্প কটা।
হয় আগের দিন কি ভাই?
এই যে বৌদি কল আনতে হবে না, নিয়ে আসেনি, নাহলে
এই না
স্মাইল প্লিজ।
ও তা লাগবে না।
সুন্দর দেখা যাচ্ছে বলো।
বেশি পুড়ে যাবে না না তোমার।
ওরে ভাই রে কি মশা।
এ দূরে সর তোরা।
কলাই পোড়া না?
আমার একটু গায়ে বেশি লাগে যাচ্ছে।
কলাই পোড়া। আমি কাঁচা কলাই
এনে আসো, এনে আসো।
এত শুধু সামনে তো সবই খালি রঙই লাগাবো এবার।
ও স্বামী দেখতেছি না।
কোনো কাজ করে তো শিখাবে, তুই চুপ কর।
বন্ধ সিদ্ধ করলে ভালো হতো বেশি। ওমনি আরো রয়েছে দেখ।
এগুলো খেলতে হবে।
আয়
আরে আমার একটু পুরাটা দাও, দাঁড়াও। হ্যাঁ ওরে পুরাটা দে একটু।
সবাই মিলে খায়। আরে বসো, বসে খাও।
বেরোয়নি পুরাটা
কে কে রে?
এবার খাও।
ইলি বাবালি বাবালি, আমার সোনা, আমার সোনাটা, আমার সোনাটা এখনো ঘুমোয়নি গো, এখনো জেগে আছে আমার সোনাটা, আমার সোনাটা এখনো জেগে আছে। দেখো গাইস তোমরা, ও এখনো ঘুমোয়নি, ঘুমিয়েছিল তো চেঞ্জ করালাম, তো তখন আবার উঠে গেল। এই যে এখন আমার সঙ্গে খেলছে একটু। এই যে ওর বাবা, বাবা ব্যস্ত বাবা। মামা কই, আমার মা কই, আমার মা কই, আমার মা কই রে, কই রে আমার মা? ও ছোট্ট দুষ্টুটা কই, ওইদিকে তাকিয়ে আছে তুমি। আমার পাপা তো, আমার পাপা তো, আমার পাপা তো।
দুষ্টু হয় রে, মানুষ দুষ্টু হয়।
টুকি কটা বাজে?
এই যোগ হয়ে থাকা কিন্তু।
ও বাবা, 9টা বাজে। কুকু, মামাম কই?
দুষ্টু পাখি, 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 দুষ্টু পাখি।
গিনি টাকা
বাবা কি করে? বাবা
ওই যে টোটোটা বাইরে।
দুষ্টুমি করছে নাকি? যেতে হবে। ও বাবা, ও ও ও ও ও আমার পুটুমণি ও এইটা নাকি পুটুমণি? পুটুমণি বলে নিতে পারো, ওই জন্যই কাঁদে। দেখো তুমি, দেখো, তাই তো আমি খেয়ে নেবো, ভাত খেয়ে নেবো মা।
খেয়ে নিন তো, একটা খেয়ে নিন তো।
দেখি
ওই বাথরুমে, বাথরুমে ফেলে রেখে আসে ওরা।
এটা খেয়ে নেবো, একটা খেয়ে নেবো আমি। কি করছে? হ্যাঁ, ও দিদি কি করে? ও এই আবার খেতে লেগে গেল নাকি?
ও ঠিক টের পাইছে এদিকে মা।
নে নে, অ্যাকশন অ্যাকশন।